সো গাইস, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বৈশাখ মেলায় আসছি। সো চলো গাইস, মেলার ভিতর ঢুকা যাক, let's go. তো এবারকার মেলার গেটটা এইভাবে সাজানো হয়েছে। এখন আমি মেলার ভিতরে আছি, সেখানে গান হচ্ছে। তো এখানে অনেক ধরনের দোকান আছে। তো দেখাই পাচ্ছ এইগুলো যা আছে সব হচ্ছে বাসা বাড়িতে ইউজ হয় সব সময়। সো গাইস, এটা একটা জিনিস দেখো, এইটা আমরা ছোটবেলা অনেক খেলছিলাম, এর ভিতরে অনেক টাকা ঢুকাইছিলাম, অনেক মজা করছিলাম এটা নিয়ে। তো যাইতে যাইতে দেখলাম একটা ইউটিউবার বা ফেসবুকার, আমি জানি না, সে হচ্ছে দোকানদারের ইন্টারভিউ নিচ্ছে। হ্যাঁ, ভালোই লাগতেছে দেখে, চাচাও সেইভাবে বলতেছে। তো এখানে যেটা দেখলাম, এখানে সবকিছু মেয়েদের জিনিস বেশি। গাইস, এখন আঙ্কেল জাদু খেলা দেখাবে, কয়েনটাকে আর কি গায়েব করবে। হ্যাঁ আচ্ছা, গায়েব হয়ে গেল। আসলে এটা ওটার ভিতরে ঢুকানো ছিল, আঙ্কেল এখন দেখা দিচ্ছে এটা এর ভিতরে ঢুকানো ছিল। সো গাইস, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকিও। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।